আসসালামু আলাইকুম, Girly Fashion থেকে আপনাদের মাঝে বাচ্চাদের কিছু ইউনিক কমপ্লিট সেট নিয়ে আসলাম, যেগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আজকে আমি অনেকগুলো অনেক রকমের কমপ্লিট সেট দেখাবো, কিছু এক কালারের মধ্যে এবং কিছু চেকের মধ্যে, এক এক করে দেখাচ্ছি। প্রথমে শুরু করবো এক কালারের মধ্যে। এখানে রয়্যাল ব্লু কালার কমপ্লিট সেটটা খুবই সুন্দর, খুবই ইউনিক। এখানে থাকবে ফাইভ পিসের একটি সেট, ফাইভ পিস থাকবে, একটি কোট পাবেন, একটি ইনার কোটি পাবেন, একটি প্যান্ট পাবেন এবং একটি শার্ট, একটি ক্যাটটাই এবং সাথে থাকবে একটি শার্ট, যেগুলো পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসে। আমি এক এক করে দেখাচ্ছি। এই প্যান্টটা, প্যান্ট খুবই সুন্দর করে ইলাস্টিক ইউজ করা হয়েছে যাতে বাচ্চারা খুব সহজে পরতে পারে, এবং এখানে খুবই একটি বেল্টের সিস্টেম আছে যাতে বাচ্চা সহজে পরতে পারে, এবং একটি বাটন আছে। এই ফাইভ পিসেস ফাইভ পিসের সেটটা পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এবং সাইজ থাকবে সাইজ থাকবে এক বছর থেকে এগারো বছর পর্যন্ত। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। নাইট ডিপ ব্লু কালার, এটাও খুবই সুন্দর, খুবই ইউনিক। এবং প্রত্যেকটা প্রোডাক্টস Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, প্রত্যেকটা প্রোডাক্টস Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। এবং সাইজ থাকবে ছয় মাস থেকে, সাইজ থাকবে এক বছর থেকে এগারো বছর পর্যন্ত, পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এবং দুটি প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ free. Black colour, black colour খুবই চাহিদা, পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হয় না, পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। সাইজ থাকবে এক বছর থেকে এগারো বছর পর্যন্ত, পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। একটি কুটি, একটি ইনার কোটি, একটি প্যান্ট, একটি ক্যাট টাই এবং একটি হোয়াইট শার্ট পেয়ে যান। এই ফাইভ পিসের এই সেটটা পেয়ে যান মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এবং কেউ যদি চান সাদা শার্ট বা ব্ল্যাক শার্ট বা মেরুন শার্ট, তাও দিতে পারবো আমরা। এই কালারটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এবং এখানে যে ফ্যাব্রিক্সটা ইউজ করা হয়েছে প্রত্যেকটাই ইম্পোর্ট করা, এবং যাতে বাচ্চা নরম তো কোনো সমস্যা না হয় সেই অনুযায়ী এই ফ্যাব্রিক্সটা ইউজ করা হয়। এবং এটা সেলাইটা দেখেন খুবই স্মুথ এবং খুবই ফিনিশিংটা খুবই সুন্দর করে করা হয়েছে। পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। এই ফাইভ পিসের সেট পেয়ে যান মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং প্রত্যেকটা ফ্যাব্রিক্সে Girly Fashion এর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। এই পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা খুবই সুন্দর এবং সামনে বিয়ে অনুষ্ঠান আসছে বা যে কোনো পার্টি বা যে কোনো ইভেন্টে বাচ্চাকে এগুলো পরাতে পারেন, আপনার বাচ্চাকে খুবই সুন্দর লাগে এবং খুবই ইউনিক মনে হবে। এমন কোনো যে কোনো বার্থডে বা যে কোনো ইয়াতে বাচ্চাকে কোনো গিফট দেওয়ার কথা ভাবছেন, আমাদের থেকে নিতে পারেন, এগুলো খুবই সুন্দর। চেক কালারের মধ্যে এগুলো খুবই সুন্দর এবং ইউনিক। একটি ক্যাট টাই, একটি কোট, একটি ইনার কোটি, একটি প্যান্ট এবং একটি শার্ট পাবেন। এগুলো ফাইভ পিসের সেট মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বাটনগুলো দেখেন, বাটনগুলো খুবই সুন্দর করে করা হয়েছে।
এবং কেউ যদি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তাহলে আমাদের থেকে নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ। কেউ যদি সরাসরি নিতে চান ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, সেখানে এসে নিতে পারেন। আর পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। পণ্য নেওয়ার পর সাত দিনের মধ্যে যদি কোনো সমস্যা পান বা কোনো ক্ষতি বা কোনো সমস্যা থাকলে আমাদের থেকে যোগাযোগ করে আমরা সাত দিনের মধ্যে রিটার্ন করে দেবো। খুবই সুন্দর, খুবই ইউনিক। ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, পণ্য যাচাই করবেন, যদি দেখেন আপনার মানসম্মত না হয় বা আপনার পছন্দ অনুযায়ী না হয় তাহলে সাথে সাথে রিটার্ন করে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। প্রত্যেকটা প্রাইসই থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই ফাইভ পিসের সেট আর কোথাও এত কম মূল্যে পাবেন না। প্রত্যেকটা Girly Fashion এর নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, প্রত্যেকটা Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে পাবেন। এবং এখানে একটি রুমালও পাবেন, খুবই সুন্দর করে করা হয়েছে এবং এটা ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন যে খুবই যত্ন সহকারে করা হয়েছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমরা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে থাকি। এই কালারটা খুবই সুন্দর, পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে এক বছর থেকে এগারো বছর পর্যন্ত। কালারটা খুবই সুন্দর, চেকের মধ্যে খুবই খুবই ইউনিক। যে কোনো বিয়ে বা ইভেন্টে আপনার ছোট সোনার মধ্যে পড়লে অনেক বেশি সুন্দর লাগবে। এবং ক্যামেরাতে যতটা দেখতে পাবেন তার চেয়ে বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছে এটা। পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার চেকের মধ্যে খুবই সুন্দর করে করা হয়েছে এটা। একটি কোট, একটি কোটি, একটি প্যান্ট এবং একটি ক্যাট টাই, এই আরেকটি শার্ট পাবেন। এই ফাইভ পিসের সেটটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। কালারটা খুবই সুন্দর, লাইটের মধ্যে করা হয়েছে, লাইট অ্যাশের মধ্যে। পেয়ে যান মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সাইজ থাকবে এক বছর থেকে এগারো বছর পর্যন্ত। এই কালারটা খুবই সুন্দর, ডিপের মধ্যে করা হয়েছে। পেয়ে যান মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এবং সাথে শার্ট থাকবে, সাদা শার্ট। আপনি আপনি যদি চান মেরুন শার্ট বা ব্ল্যাক শার্ট সেটাও আমরা দিতে পারবো, শুধু অর্ডার দেওয়ার সময় আমাদের ইনবক্সে বলে দিবেন। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, কেননা প্রত্যেকটা প্রোডাক্টের স্টক লিমিটেড। কারণ পণ্য সাথে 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 যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নেন। কেউ যদি সরাসরি নিতে চান ভিডিও ডিসক্রিপশন আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে। আজকে এই পর্যন্তই, অন্য একটি ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।